Loparghorkonna নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। মঙ্গলবারের সকাল, রবিবারে বাড়ি ফিরতে ফিরতে তারাপীঠ থেকে বেশ অনেকটা রাত হয়েছে, বারোটা বেজে গেছে। আর তারপরে সোমবারে আর কিছু শ্যুট করা হয়নি। আর এর মধ্যে আজ মঙ্গলবারের সকাল, এখন ঘড়িতে বাজে সাড়ে সাতটা। আজকে ঘুম থেকে উঠতে বেশ অনেকটাই দেরি হয়েছে। যাই হোক, এখন এই বারান্দায় বেশ কিছু জামা কাপড় মেলা ছিল, সেগুলো নিয়ে নিলাম। বাইরে দেখো ভালোই রোদ্দুরটা কিন্তু উঠেছে। আর এই যে আমার শীতকালীন পঞ্চু বেরিয়ে পড়েছে। আমি তো এইটা না চাদর গায়ে দিয়ে আর সোয়েটার পরেও কাজ করতে খুব অসুবিধা হয়ে যায়। আর এই পঞ্চুটাকে আমাকে আমার সাথে রোজ দেখতে পাবে পুরো শীতকালটা জুড়ে। এই গলা দিয়ে গলিয়ে নিই, তাতে ঠান্ডাটাও মানে আর কাজেরও অসুবিধা হয় না। এই দেখো বাসনগুলো ছিল এই বাস্কেটটার মধ্যে, সেগুলো মুছে মুছে ইয়েতে ওয়ার্ড্রবের মধ্যে ঢুকিয়ে রেখে দিচ্ছি। এরপরে শুরু করে দেবো রান্না। আর বুঝতেই তো পারছো, দুদিন বেরিয়ে এসে মনটা কিন্তু একদম ফ্রেশ হয়ে গেছে। আর মানে এখন আবার একটু এনার্জি নিয়ে বেশ কিছুদিন কিন্তু কাজ করতে পারবো। আর কোথাও একটা বেড়াতে যাওয়ার পরে কিন্তু বেশ মন মেজাজটা যথেষ্ট ফুরফুরে হয়ে যায়, ভালো লাগে। আর কলিগদের সাথে ঘুরে এসেছি, একটা অন্যরকম রিফ্রেশমেন্ট। তাহলে চলো সকাল থেকে আজকে কাজে সারা সকালটা কি করছি না করছি সেটাই আজকে এই ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালোই লাগবে। বাসন কোসন গুছানো হয়ে গেছে, এখন ভাত বসিয়ে দিই। এদিকে বৌদিও কাজে চলে এসছে। আর এদিকে বসিয়ে দিলাম আলু পেঁয়াজ কলি ভাজা। আর বেশ কিছুদিন ধরে ওই এবিসি জুস বানিয়ে খাবো কদিন ধরে ভাবছি, কিন্তু সেটা আর হয়ে উঠছে না। কখনো গাজর থাকছে তো বিট থাকছে না, বিট থাকছে তো গাজর থাকছে না, এই হচ্ছে। যাই হোক, আজকে কিন্তু আপেল নেই, আজকে খাবো আমলকি বিট গাজর দিয়ে জুস বানিয়ে। তাহলে চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করি আমি কীভাবে বানাচ্ছি।
প্রথমে গ্রেটারে গ্রেট করে নিয়ে তারপরে কিন্তু একবার অল্প জল দিয়ে মিক্সিতে ভালো করে ঘুরিয়ে নিয়েছিলাম, যাতে একটু কাই কাই মতন হয়, কারণ গ্রেটারে গ্রেট করেছি সেগুলো দানা দানা মতন ছিল। তা মিক্সিতে পেস্ট করে নিয়ে জল দিয়ে পেস্ট করেছি, তারপরে ছেঁকে এই এখন ওদিকে আলু পেঁয়াজ কলি ভাজা হচ্ছে, ভাত হচ্ছে, বসে বসে একটু এই জুসটা খেয়ে নিই। আর সকালে আজকে বানাবো হচ্ছে চিংড়ি মাছের একটা ঝাল ঝাল রসা টাইপের বানাবো। চলো তাহলে কীভাবে কী করছি সবটাই তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি। এখানে প্রথমে এইরকম পাতলা পাতলা করে আলু কেটে নিলাম আর বেশ কিছু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি।
দেখা তো যাচ্ছে যে তুমি কাট করছো।
আর আরেকটা মশলা, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে একটু বেশি করে ঝাল দিয়ে খুব একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর এইটা কিন্তু পুরো ভাপা হবে, কোনো আলাদাভাবে কোনো ভাজা টাজা কিছু হবে না। আর খুব একটা বড় চিংড়ি না, একদম মানে খুব ছোট মিডিয়াম চিংড়িগুলোর সাইজ। আর এখানে আলুগুলো দিয়ে দিলাম, কুচানো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো এই যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম, বেশি করে দু চামচ এই আদা পেঁয়াজ রসুনের পেস্ট। এর মধ্যে কিন্তু কাঁচা লঙ্কা বেশ অনেকগুলোই দেওয়া আছে। এই রান্নাটা কিন্তু একটু ঝাল ঝাল টেস্টি হবে। এরপরে এর মধ্যে নুন দিয়ে দিতে হবে, গুঁড়ো হলুদ দিয়ে দেবে। যদি তোমরা মনে করো একটু জিরে গুঁড়ো দিলেও দিতে পারো, সেটা অপশানাল, নাও দিতে পারো। বেশ তিন চার চামচ কাঁচা সর্ষের তেল দেবে। তারপরে মেন যে ইনগ্রেডিয়েন্ট সেটা হচ্ছে সর্ষে গুঁড়ো। সর্ষে গুঁড়োটা বেশি করে দিয়ে দেবে, মোটামুটি একটু বুঝে নেবে যতটা পরিমাণ, কারণ আমি তো আর বেটে নিলে তোমরা সেইভাবে বেটে নিও যতটা চিংড়ি মাছ। আর আমি তো যেহেতু গুঁড়ো সর্ষে, সানরাইজের গুঁড়ো সর্ষেটা ইউজ করি, তা আমি এটা আমার নিজের মানে প্রয়োজন মতো ঢেলে নিয়েছি। এইবারে সমস্ত উপকরণটা কড়াইটার মধ্যেই কিন্তু ভালো করে মাখিয়ে নেবে। সর্ষের তেলটা একটু বেশি করে দেবে। আর এই ইয়ে মিক্সিং জারটাকে ধুয়ে আমি একটু জলও দিয়ে দিয়েছি।
দে আমি একটু তোকেও দেখিয়ে দিই, তোকেও দেখিয়ে দিই, তোকেও দেখিয়ে দিই, তোকেও দেখিয়ে দিই, তোকেও দেখিয়ে দিই। কেন কেন কেন? তাহলে হবে না। হাত হাঁটাও, হাত হাঁটাও।
Six hours later.
এইবারে যাবো যাবো করে আর চণ্ডীমেলা হয়ে গেল, যাওয়াই হলো না। যাই হোক, আমি যে দুদিন ছিলাম না, রবিবারে দোলন এসছে, দোলনের এখানে পরীক্ষা দিচ্ছে, তাই জন্য ও এখানে কলেজ থেকে, সেই জন্য ও বাড়ি থেকে এসছে। দোলন দোলনকে তোমরা নিশ্চয়ই আগের আমার এর আগের ব্লগেও দেখেছো। দোলন হচ্ছে আমার বোনের ননদের মেয়ে। তা ওকে নিয়ে ভাঙা মেলায় গেলাম। মোটামুটি অল্প কিছু দোকানপাট রয়েছে, অল্প টুকটাক কাঁচের জিনিসগুলোরই থাকে, কাপ প্লেট, কাঁচের জিনিসপত্র টুক এইসব রয়েছে। তা আমি একটু খানিকটা ঘুরে এলাম। দেখো অনেক দোকানগুলো, কিছু কিছু দোকানের লাইট বন্ধ করে দিয়েছে, ওই মোমবাতির আলোতে জ্বলছে। আর এই দুজনে মিলে একটু ছবি তুলে নিলাম। আর বেশ কিছু ওই প্লেট, ইয়ে একটা ব্যাগ, তারপরে চপিং বোর্ড এইসব কিনেছি। আর দুপুরে আজকে আমার ছেলে তো দোলনের কাছে বায়না করেছে যে দোলন দিদি তুমি খুব ভালো চিকেন রান্না করতে পারো, আজকে একটা স্পেশাল রেসিপি করে খাওয়াবে। তা দুপুরবেলা দোলন কিন্তু বানিয়ে রেখেছে চিকেন বাটার মশলা। মেলা থেকে ফেরার সময় আমি আর দোলন মিলে বাটার নান কিনে নিয়ে এসেছি। তারপরে আজকে আমরা গরম গরম বাটার নান দিয়ে একদম চিকেন বাটার মশলা খেয়ে নিলাম। তাহলে আজকে এইটুকুই, চলো টাটা।